এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, জনজাতিদের স্বার্থ নিয়ে বিভিন্ন দাবি দাওয়া সহ একটি ডেপুটেশন জমা দিয়েছেন টিএসএফ কর্মী সমর্থকরা। রাজ্যপালের কাছে গিয়ে সেই ডেপুটেশন তারা জমা দিয়েছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। টিএসএফ এর এক প্রতিনিধি দল তারা আজ রাজভবনে গিয়েছিলেন জনজাতিদের বিভিন্ন স্বার্থ, তাদের উন্নয়নের জন্য, তাদের বিভিন্ন তাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম বা প্রগতির জন্য তারা যে বিভিন্ন দাবি দাওয়া রয়েছে তাদের, সেই দাবি দাওয়া নিয়ে আজকে একটি ডেপুটেশন জমা দিয়েছেন রাজভবনে গিয়ে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর কাছে তারা এই ডেপুটেশন জমা দিয়েছেন। ঠিক কি জানাচ্ছেন তারা, একবার শুনবো প্রথমে।
হুম। কি কারণে আজকে আপনার রাজভবনে আসছেন?
आ, हम लोग आज गवर्नर के साथ अपॉइंटमेंट है। हम लोग का जो लॉन्ग पेंडिंग डिमांड है, in demand of Roman script for Kokborok, हम लोग ये डिमांड लेकर आज गवर्नर के साथ मिलने के लिए आया है। हम लोग आशा करते हैं कि आज गवर्नर के साथ मिलके जो हम लोग का जो इंडिजिनस का जो इश्यूज है, हम लोग वो प्लेस करेगा। हम लोग यही बोलना चाहते हैं कि जो जितना भी इंडिजिनस पीपल है, जितना भी त्रिपुरावासी है, ये जो demand, it is a long pending demand and it should be supported from the public side also. And we would like to appeal the government that it's a long pending demand, and as we are meeting the governor today, we believe uh, we will get a good response from his side.
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন তারা। আবারও জানাবো, জনজাতিদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজ তারা এই ডেপুটেশন জমা দিয়েছেন রাজ্যভবন রাজ্যপালের কাছে। রাজভবনে গিয়ে আজ তারা এই ডেপুটেশন জমা দিয়েছেন। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।